রবিবার সকাল এসছি বাজারে, মাছ কিনবো। তো মাছের বাজার এটা হচ্ছে গিয়ে, ঠিকানাটা হচ্ছে মানকুণ্ডু স্টেশন, তার সঙ্গে লাগোয়াই মার্কেট, মাছের বাজার। এটা কি মাছ গো? কি? গঙ্গারাজ। এর দাম কত?
এটা 350 টাকা কেজি।
350 টাকা কেজি গঙ্গারাজ, কোনোদিন দেখিনি। আরে এটা কি?
একটু সাইড নাও একটুখানি।
পারছে। এটা কি?
এটা কাসকি মাছ,
কাঁচি।
350 আর ওইটা আছে 250, ছোট আছে 250।
এটা হচ্ছে চিংড়ি। কেজি।
ওজন দেখলে নিতে হবে,
দাঁড়া, মাছের বাজার এখানে। এই হচ্ছে ইলিশ, এই হচ্ছে আমার চা, আর এই হচ্ছে কাতলা। এখানে জ্যান্ত কাতলাও রয়েছে।
আর মাছটা
এগুলো রুই কত করে পড়ে দা?
রুই মাছ ডিম ছাড়া 180 টাকা,
ডিম ছাড়া 180 টাকা। এটা গোটা, আর কাটা কত?
কাটা অর্ধেকও 180 টাকা।
ও, এখানে এই মাছটা দেখো, কি কাজ, কত বড় সাইজ। এখানে জ্যান্ত কাতলা রয়েছে।
1 কিলো 300, হাফ আপনার হাফ আমার।
তো যাই হোক, এখানে মাছের বাজার।
তোর কাছে চতুর ছিল না, আমি বাচ্চারা জিজ্ঞেস করলাম।
এই মাছের ডিম আছে, ইলিশ মাছে?
না,
সাগর,
মাছের বাজার চেঁচামেচি শিকার হবে।
বড় মাছটা মনে হয় রিটার্ন করে দাও, আমি তোমার টাকা দিয়ে দেবো।
মাছের ডিম।
কেনার থেকে 10 টাকা বেশি দেবো।
আর আজকে ওয়েদারটা না ফাটাফাটি, সুপার। আকাশটা শরৎকাল আসছে, পুজো আর বেশি দিন নেই, দুর্গা পুজো। তো আকাশ এবার খুব ভালো থাকবে। উফ, দারুণ ওয়েদারটা, খুব একটা গরমও নেই আজকে। আর সকাল থেকে বাজার দোকান করে আমি ফাইনালি ইলিশ মাছ নিয়ে এসেছি। এই যে এই কটা পিস কেন বাকি? ও আচ্ছা, রেসিপিজ রাতে গৈরিকা কিছু রেসিপি করবে। মা ইলিশ মাছ ঠিক আছে, ভালোবাসে না একটু, অতটা না, ওই আর কি। হ্যাঁ, এরা সব চিংড়ি।
না, এখন এত বেশি খাওয়া হয় না।
এরা সব চিংড়ির লোক।
তা না, এত খায়, ওই যে বললো এত বেশি খাওয়া হয় না, এত জামাই খাইয়েছে, ইলিশ এখন অভক্তি এসে।
আচ্ছা একটা কথা বলুন, বর বেশি ভালো খাইয়েছে না জামাই বেশি ভালো খাওয়াচ্ছে? ইলিশ, ইলিশ, খালি ইলিশ।
দুজনেই
দুজনেই খাই না, ইলিশটা তুমি বেশি খাই।
আমি বেশি ভালো না?
হ্যাঁ, ভালো
বেশি ভালো খাইয়েছো বলবে না, বেশি খাইয়েছো।
হ্যালো, বেশি কোয়ালিটি,
বেশি খাই।
কোয়ালিটি বাবার, বাবা দুজনের সমান টক্কর লোক গেছে।
কোয়ালিটি কার টক্কর দিচ্ছি না? ঠিক আছে, আগামী দিনে সুযোগ আছে আমার কাছে, আমি আরো এগিয়ে যাবো।
হ্যাঁ, আমার বাবার ওপরে যেতে পারবে না, কেন বলো তো? বাবার যে না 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 না, আমি বাস্তব বলছি, যেমন অনেক কিছুই ও আমার বাবার থেকে বেটার, কিন্তু ইলিশ মাছটা বাবা যে আনতো না গো, মুখে দিলে পুরো মনে হতো নরম, একেবারে
এই দেখো মেয়েদের না বাবাদের প্রতি একটা কি, হ্যাঁ
কলকাতা নিয়ে
মাখনের মতো।
হ্যাঁ, আর আমি মাঝে মাঝে আনি কি না বলো যে আজকের ইলিশটা বাবার মতন
হ্যাঁ, না না, মাঝে মাঝে না, বেশিরভাগ বেশিরভাগ হ্যাঁ, বেশিরভাগ সময় আনে।
আনি তো। হ্যাঁ, আর একে দেখো, এই হ্যালো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কি খাবি? ইলিশ? কি ব্যাপারটা কি?
ঢুকতে গিয়ে দেখো কি খাবে
আর দেখো চেয়ারের পেছনে গিয়েও বসেছে, সারা বাড়িতে ওর জায়গা নেই, এখানেই বসে থাকে।
হ্যাঁ
কি ব্যাপার, চান টান করে? কালকেও ভরপুর চান করেছে, আবার করবে বুধবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার টাকা কিরে, তোর এই মুখটা আমি দেখতে চাই।
না না, ও দেখাবে না, তুমি অপমান করো ওকে, ওই আবার মুখটা ঘুরিয়েছে হালতো, হালকা ঘোরানো।
হ্যাঁ, প্রোফাইল দিচ্ছে।
হ্যাঁ, প্রোফাইল দিচ্ছে। আমার ছেলে বলে কথা, আমার ছেলে বলে কথা, প্রোফাইল টোফাইল না দিলে হবে?
ও খালি আমার।
কি অবস্থা। তো চলো আজকে সানডে মেনু ইলিশ মাছ আর ভাত। সকালবেলা বাজারে গেছিলাম, তো এই গৈরিকা এখানে চাটনি, যদিও আজকে এটা খাবো না। আর এখানে কি লেজ ভাজা, তাই তো? এটা নিশ্চয়ই গৈরিকার, তোমার?
হ্যাঁ, এটা আমার লঙ্কা দিয়ে আর তেল দিয়ে খাও।
সেটাই। রবিবারে আজকে মাটন হয়নি, মাটনের থেকে ইলিশের দাম অনেক বেশি।
না, এখন মাটন চিকেন এগুলো লেগেই আছে।
চলছে তো রেসিপির জন্য চলছে, তাই জন্য সেই ব্যাপারটা আর নেই।
হ্যাঁ, লেগেই আছে। কাজেই এখন মনে হচ্ছে একটু ডাল ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ।
আজকে আর একটু ভাত দাও, আজকে লাগবে। এই একটা আইটেম হলেই আমি একটু প্রয়োজনের থেকে বেশি পরিমাণে ভাত খাই।
হ্যাঁ, ইদানিং মাটনটা খুব একটা খায় না, কিন্তু ইলিশ হলে, হ্যাঁ ইলিশ হলে একটু উত্তেজনাটা বাড়ে।
না না, আমি মাটন অতটা ভালোবাসি না। কেন, দেবাঞ্জনের বাড়িতে গিয়েছিলাম, মাটন ছিল, ইলিশ ছিল, মাটনের বাড়িতে খাইনি, খাইনি।
দেবাঞ্জনের বাড়িতে তো মাটন খেলোই না, ইলিশই খেলো। হ্যাঁ, মাটনের দেখো ভাত।
আজকে একটু লাগবে, ওর অন্য দিন লাগে না। ব্যাস, আরেকটু আরেকটু আর নয় কি গো, ইলিশ হলে আমার একটু ভাত লাগে। আর পৃথিবীর কোনো আইটেমে আমার কোনো এত ইন্টারেস্ট নেই, তাই কি না?
না, এটা ঠিক।
চলো মাকে দাও ইলিশ মাছ। তো দেখা হবে পরে কোনো ভিডিওয়ে। সানডে চলছে, চলবে। শরীরটা একটু বেটার, সেই জায়গা থেকে পুরো বেটার না, প্রচণ্ড লেথার্জি আসছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি বলতো, ক্লান্তি উভয়েরই, দুজনেরই।
খালি ঘুম পাচ্ছে, রেস্ট নিতে হচ্ছে।
কিন্তু আমায় বলে কি তুমি বেশ ফিট আছো, আমি ফিট নেই, আমি ওই মানে খুব একান্ত না পড়ে গেলে আমি ওরম নেতিয়ে থাকতে পারি না, মানে থাকি না আর কি।
হুম, ঠিক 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 ঠিক।
হ্যাঁ
গৈরিকা তবু ঠিক আছে, কিন্তু আমি একটু অল্পেতে একটু ডিগবাজি দিই আর কি।
হ্যাঁ, অল্পেতে আমিও দিতাম, এখন দিই না। মা বলে তো যে বলি না এখন তোর অনেক।
হুম। তবু আজকে আমার বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু আজকে মানে বাজার যেতেই হতো।
আজকে আবার আমি বেরোইনি, তবে আজকে এই এখন বেরোচ্ছি তো, টুপি দিতে পারে না, ওই জন্য আজকে যে ইয়েটা এনেছে, ফুলটা এনেছে 20 টাকায় ঠিকঠাক।
হ্যাঁ। 20 টাকায় নিয়েছি, তুমি 40 টাকায় আনো।
না আমি এখন 20 টাকাতেই আনি, কিন্তু মালা সহ 30 টাকা।
তাই নাকি? এ আমাকে 40 টাকা বলো, কে যেন বলেছে তোমার ব্যাগে এখন দিগন্তিকা দিই, এইসব কুবুদ্ধি সব দিগন্তিকা দিই বলছে তোমার ব্যাগে নাকি এখন পয়সা থাকবে, মানে পয়সা মারবে।
না মারবো কেন, আমরা গৃহিণীরা কেউ পয়সা মারি না গো, রেখে দিই তোমাদের বিপদে যাতে
তাহলে তাহলে কি করো?
হ্যাঁ।
সহায় হই, বুঝেছো?
বিপদে? হ্যাঁ, নেওয়াটাই তো বিপদ, এবার বিপদে সহায় কি, মানে প্রথমে নেবে, নিয়ে বিপদে ফেলবে, তারপর সহায় হবে, তারপর বলবে এটা ধার, তারপর আবার সুদ সমেত ফেরত চাইবে।
15 বছর ঘর করে তো, 15 বছর ঘর হয়ে গেছে, বলতে পারবে এক টাকাও তোমার থেকে ঝেড়েছি আমি?
কি পলিসি! তোমরা আরবিআই জয়েন করো গো, আরবিআই তোমাদের খুঁজছে। হ্যাঁ, বুদ্ধিটা শুনে বলে দিচ্ছি, এরা প্রথমে নেবে, নিয়ে তারপর কি করবে, নেওয়ার পরে বলবে তোমাদের মারবে, টাকা মারবে, টাকা মানে <laughs> সরিয়ে রাখবে, তারপর সেটাই তো আমাদের বিপদ, মানে বিপদ তৈরি করলো, তারপর সেই বিপদে সেই টাকাটাই আবার ধার দেবে, দিয়ে বলবে সুদ সমেত আবার ফেরত দাও।
আমি কোনো দিন
মানে কীরকম রিসাইকেল চলছে এটা।
না, কোনো দিন আমি ওর
হ্যাঁ,
শোনো না তোমরা।
পকেটে বা মানি ব্যাগে কোনো দিন হাত দিইনি, আজ অবধি না, কোনো দিন না, বলেও দিইনি।
না সেটা দাও না, সেটা সেটা না বলে আজ অব্দি কোনোদিন হাত দেয়নি, এটা ঘটনা।
ও যদি বলেছে নিয়ে নাও ওখান থেকে, ওইটুকুই নিয়েছি, এক্সট্রা নিই।
হ্যাঁ, হুম হুম, সেটাই। না না, এক্সট্রা কখনো নেয় না, কিন্তু নিলে ফেরত দেয় না, এটা হচ্ছে ব্যাপার। ব্যাগে রেখে দেয়, হ্যাঁ সেটাই।
ফেরত কেন দেবো আমি? আমারও তো কিছু আছে নাকি বলো?
নেয় না, আর নিলে ফেরত দেয় না। হুম হুম, সেটাই।
ফেরতটা দেবো কেন? আমি এই যে ঘরের এত কাজকর্ম করছি, আমার কি কোনো টাকা পয়সা পাওয়ার নেই বলো?
এই বাবা, মানে কাজের লোকের টাকা নেবে তুমি? তো আমি কিন্তু কাজের লোক, তো আমি কিন্তু কাজের লোক চেঞ্জ করতে পারি, টাকা যখন নেবে পেড স্টাফ।
একদম ছাড়ালাম কিসের জন্য, এমনি এমনি। কাজের লোক চেঞ্জ করলে কপালে দুর্ভোগ।
এ এখন চেঞ্জিং সময় যাচ্ছে। মা কি বলছে, মা কি বলছে চাইছিলেন একটা?
এই যে মাকে যে ঘটা ঘটা
না না,
না, মায়েরা কি বলছিল মা?
ঘটাও।
কিছু বলছিলাম না।
আচ্ছা চলো খাওয়া শুরু করুন, কে মাছটা বলুন। হ্যাঁ, জামাই তো নাম করেন না খালি সব।
এ মা এখন মোবাইল দেখা ছেড়ে দিয়েছে। আমি একটু আগে খুলে বলছে কি দেখি খুলিস না, আর ভাল লাগছে না, চতুর্দিকে এতই ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, আমার আর ভাল লাগছে না, খুলিস না, মোবাইল খুলছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। এইসব নিউজের জন্য।
হুম।
তারপর চতুর্দিকে যা মহানায়ক অ্যাওয়ার্ড চলছে, যাই হোক ঠিক আছে, দেখা হবে পরে কোনো ভিডিওতে।
মহানায়ক অ্যাওয়ার্ড ঠিকই আছে, তবে মহানায়ক না দেওয়াটা ঠিক হয়নি, মহাগায়ক হলে ঠিক ছিল।
উত্তম কুমারের ছবি দেখা ছেড়ে দিতে হবে এবার থেকে দেখছি। তো চলো রাজা, তোর কি খবর? এই তো গুড বয়। বাবা, হ্যাঁ তুই ডাকলে টাকা আছে তো ভদ্র কবে থেকে হলি রে? হ্যাঁ, এ গাধার মতন বুদ্ধি তোমার এত কোথা থেকে এলো?
তবে কি ও কি ভালো মানুষ নয়? তাহলে ও কি ভালো মানুষ নয়?
পুরো দেখতে এরকম, কিন্তু বুদ্ধি গাধার মতন। আর ছাগলের দুটোকে মিক্স করলে যেটা হবে সেটাই মাথায় আছে, এখানে আছে, তাই তো রে?
সেই ওর মতো উপস্থিত বুদ্ধি খুব কম লোকের আছে, চোখে প্রকাশ পায়।
বদমাইশি বুদ্ধি বলো, উপস্থিত বুদ্ধি না, ওটাকে বদমাইশি বুদ্ধি বলে। হ্যাঁ, ছি ছি ছি। চলো, এই ইলিশ মাছ নিয়ে বেশি কথা বলা যাচ্ছে না, দেখা হবে পরে কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি সানডে, শুভ রবিবার। দেখা হবে পরে কোনো ভিডিও। মুড হলে অবশ্যই বা সুযোগ হলে অবশ্যই আজকে আরেকটা কোনো ভিডিও আসতে পারে। তো গৈরিকা জানে সে পহলে দু লাইন।
জানে সে পেহলে
হ্যাঁ
এই যে ওই রিকোয়েস্টের গানটাই গাই, অনেক অনেক দিন ধরে রিকোয়েস্ট করছেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকবার।
গহন কুসুম কুঞ্জ মাল মাঝ মৃদুল মধুর বংশী বাজে, বিশরি ত্রাস লোকলাজে সজনিয়া আলো গহন কুসুম কুঞ্জ মাঝে।
চলো টাটা বাই।
ভানু সিংয়ের পদাবলী।
হ্যাঁ, দেখা হবে পরে কোনো ভিডিও।